সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশের অন্যতম ছাগলের হাট যশোরের ঝিকরগাছা। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এখানে ছাগলের দাম কেমন চলছে। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন দামের ছাগলে কিন্তু পুরো হাটটি আজকের জমজমাট। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
এই যে দুইটা ছাগল নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন?
48,000 চাচ্ছি।
দুইটা 48,000। আচ্ছা, এই লালটা খয়েরি সাদা, এটা কত চাচ্ছেন?
ও 24,000 চাচ্ছি।
24,000। কি জাতে চাচা এটা?
এই দেশি
দেশি না? এগুলো কি ব্যবসার নাকি?
ব্যবসা।
ব্যবসার। আজকের হাটের কি অবস্থা?
বাজার নরম।
বাজার নর্মাল না? আচ্ছা, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাকের ইচ্ছা ভালো।
কয়টা নিয়ে আসছেন ছাগল?
এই দুইটা
দুইটা। দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 42,500।
দুইটা 42,500। এটা কত চাচ্ছেন?
এটা 26,000 চাচ্ছি।
26,000। দর্শক, 20 থেকে 30,000 টাকার মধ্যে দেখেন খুব চমৎকার চমৎকার ছাগল এখানে রয়েছে। এটার মাংস কতটুকু হইতে পারে কাকা?
এটা মাংস আছে 27 কেজি মতন,
27 কেজি। আর এটা
এটা আছে 24 কেজি মতন।
24 কেজি। আচ্ছা, এই হাট কি কি বারে বসে?
বৃহস্পতিবারে আর রবিবারে।
বেশি জাঁকজমক থাকে কবে?
আজকে আজকে বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে। কোথা থেকে আসছেন আপনি?
মনিরামপুর।
মনিরামপুর। আচ্ছা, দুইটাই আনছেন না আর ছিল?
এই দুইটা
দুইটা। বেচা কিনার কি অবস্থা আজকে?
বেচা কেনা নর্মাল, মেলা নর্মাল।
আজকে নর্মাল না? আচ্ছা, ধন্যবাদ। কাকা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত? 25,000। এটা কি ব্যবসার নাকি? ব্যবসার। কি জাতের এটা? তোতাপুরি, তাই তো? আচ্ছা, একটু দেখি, মুখটা একটু দেখান। তোতাপুরি, এর বৈশিষ্ট্য কি এই তোতাপুরি ছাগলের? এদের বৈশিষ্ট্য কি?
বাচ্চা কাচ্চা দেয়,
বাচ্চা কাচ্চা দেয়, তাই তো? এবং এদের হাইব্রিড বলা হয় না, কান লম্বা থাকে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। কাকা আপনার এটা কত বলছেন?
40 চাচ্ছে।
40। এটা কি জাতের?
বিদেশি ছাগলে আর কি বলবো,
বিদেশি? এও তোতাপুরি, তাই তো? আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে এটাই? এটা কি হিসেবে বিক্রি হবে, মাংস নাকি?
মাংস বিক্রি হয়, এমনি টাকায় বিক্রি হয়।
টাকায়ও বিক্রি হয়, মাংসও বিক্রি হয়, তাই তো? আচ্ছা দর্শক, এই যে উন্নত জাতের তোতাপুরি ছাগল দেখেন, এগুলো যারা একটা দুইটা লালন পালন করতে চান এবং বাণিজ্যিক আকারে খামার গড়ে তুলতে চান তাদের জন্য এই ছাগলগুলো ভালো। দর্শক, এখানে দেখছেন সবগুলো খাসি ছাগল। এই খাসি ছাগলগুলো বাড়িতে যারা লালন পালন করতে চান তাদের জন্য অনেক ভালো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
আমার নাম রাসেল,
রাসেল ভাই, তাই তো? বাসা কোথায়?
বাসা নাভারণ।
নাভারণ। কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে?
নিয়ে আসছিলাম 20 পিস।
20 পিস। আচ্ছা, এর দাম বলেন দেখি, এটার দাম কেমন?
এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি হলো 4500 টাকা। হ্যাঁ, 3000 হলে দিয়ে দেবো।
4500, তাই তো? 3000 হইলে দিয়ে দেবে, আজকের জন্য 3000 টাকা। আচ্ছা, আর এই দুইটা?
এটাও খাসি, এটাও খাসি।
এটাও খাসি, ওটার দাম কত?
এটা 5500।
5500। বাহ চমৎকার। দাম দরের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, 4000 হলে দিয়ে দেবো আপনার।
4000 হলি। আচ্ছা, পাশেরটা কত? এটা কি জাতের?
ওটা 8500।
8500। এটাও খাসি?
ওটা সেরবি দাও খাসি।
খাসি, বাহ চমৎকার, সবগুলো খাসি। আর এগুলোর দাম কেমন? এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 6500 চাচ্ছি।
6500। আর এটা একই।
ওই একই দাম, একই জোড়া ছাগল তো।
এগুলোর বয়স কতদিন ভাই?
এই 4-5 মাস এরকম হবে।
4-5 মাস। আচ্ছা, কেউ যদি বাড়িতে লালন পালন করার জন্য নিতে চায় তা কেমন ছাগল নিলে ভালো হয়?
পুরাস টাইপের ছাগল নিলে ভালো হবে, দেশি কোয়ালিটি ছাগল নিলে ভালো হবে, যেন খাওয়ালি গায়ে লাগে।
খাওয়ালে একটু গায়ে লাগে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01408253233।
আচ্ছা, যদি দেশের বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করে তাহলে কি সাড়া পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
পাবে। আচ্ছা ভাই, কি কোন কোন হাটে যান ভাই?
আমি সব হাটিয়ে যাই।
সব হাটে, যশোর জেলা সব হাটেই যান, প্রতিনিয়তই ছাগল থাকে, এগুলো গ্রাম থেকে কালেকশন করা, তাই তো?
হ্যাঁ, সব হাটিয়ে যাই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ,
দাদা, এটা কেমন দাম চাচ্ছেন?
ওই দাম আছে 2000 টাকা।
2000 টাকা, তাই তো? দর্শক, এই বাজারের একটা বৈশিষ্ট্য, এখানে কিন্তু ছোট থেকে বড় সকল ধরনের ছাগল পাবেন। দেখেন, এটা বয়স কতদিন দাদা?
এর বয়স কত? 15 দিন।
15 দিন। 2000 টাকায় বিক্রি করবেন। কি জাতের এটা?
এটা আছে তোমার বড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, আর এটা কুরাস।
কোরাসের বাচ্চা, কোরাসের বাচ্চা,
আর এটা কত?
কোরাসের বাচ্চা, কোরাসের বাচ্চা।
এটা কত হলে বিক্রি করবেন?
ওরা 3000 টাকা নেবে।
3000। দাদা, ছাগল তো প্রতিনিয়ত হাটে নিয়ে আসেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা ভালো।
বেচা কেনার কি অবস্থা আজকে? ভালো। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে 6টা নিয়ে এলাম, 4টে বেচেছি।
6টা নিয়ে আসছিলেন, 4টা বিক্রি করছেন। বাসা কোথায়?
বাজার যশোর।
যশোরে। এই ঝিকরগাছা হাটটা কেমন?
8টা বা 8 ভালো, ভালো বেচা কেনার জন্য ভালো।
ভালো বেচা কেনার জন্য। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। ভাই কেমন?
তো কাছে গেলেন?
দাদা, এটা কত চাচ্ছেন?
6000 বেশি, 6000। কটা আছে এরম তোমার বেড়া, ওরম দাম বলো কেন? এ ভাই এলাকার শুটিং করো, এলাকার।
দাঁত দেখছে তাই তো? ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
3টা। দাম দর কি অবস্থা বলেন একটু আমাদেরকে।
আদি কোন বেশি আছো?
কত কেমন দাম কেমন বলেন?
এটা হচ্ছে 17.5,
17,500। আচ্ছা, পাশেরটা 18.5।
ওটা 18.5,
আর এটা?
ওটাও 18.5।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন? কয়টা?
তিনটা।
3টা। বেচা কেনার কি অবস্থা আজকের? প্রতিনিয়ত আসেন এই হাটে? কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে?
তিনটা।
3টা। বিক্রি হয়েছে একটাও? একটা হয়েছে, 2টা আছে। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
30,000।
30,000, 15,000 টাকা পিস।
কি জাতের ভাই এগুলো? হ্যাঁ, কি জাতের?
এ বড়ান।
বড়ান না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, কোথা থেকে আসছেন?
না ভালো।
নাভারন থেকে। এই যে অনেকগুলো, এগুলো কি জাতের ছাগল সব?
এ বিভিন্ন দেশি আছে, কুরাস আছে।
আচ্ছা, দেশি ক্রাস। আজকের মানে এই সময় কি দাম কম থাকে নাকি?
কম কম, মেলা কম, বাজার মেলা খারাপ।
কম, মেলা খারাপ। এই যে এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 4500, 4000 হলে রাখা যাবে।
4000 হইলে রাখা যাবে খাসির চা।
খাসির ছাড় এটা 4500, এটা একই দাম 4500।
আর এটা 4500। এটা ও সব 4500 তাই তো?
না না না, সব 4500, এটা বাজার একটু বেশি।
ও একটু বেশি। দর্শক এই যে এখানে দেখছেন এগুলো সব 4500 থেকে 5000 টাকার মধ্যে নিতে পারবেন, আর দাম দরেরও সুযোগ আছে। এই হাটে আসলে অবশ্যই নিতে পারবেন। ভাই আমার মোবাইল নাম্বারটা বলেন।
01942 94 11 93।
0942 94 11 93। নাম কি ভাই?
আহমদ আলী ভাই। আমার ইউটিউবে আরও আছে, আপনারা সার্চ দেবেন ইউটিউবে আছে, খোঁজ করলে পাবেন।
আহম্মদ আলী ভাই।
আর ঝিকরগাছা হাট সবচেয়ে দাম কম, এই হাটে আসবেন, যোগাযোগ করবেন এই নাম্বারে।
এই হাটে দাম কমে ছাগল পাওয়া যায় তাই তো? ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আসলে যশোরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছাগলের হাট হলো এই ঝিকরগাছা হাটটি। এখানে প্রচুর পরিমাণ ছাগল বেচা কেনা হয়, আর সকাল থেকে বিকাল অবধি পর্যন্ত এখানে ছাগল বেচা কেনা হয় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে এই যে ট্রাক যোগে কিন্তু ছাগলগুলো চলে যায়।
গাড়ি দেখা
এখানে প্রচুর পরিমাণ দেখেন ট্রাক আছে, এগুলোতেই কিন্তু ছাগলগুলো বাইরে নেওয়া হয়।
ঠিক আছে।
তো আপনারা যারা ছাগল কিনতে চান তারা চাইলে অবশ্যই আসতে পারেন। এই হাটে আসলে বিভিন্ন সাইজের ছাগল কিনতে পারবেন।